আল্লাহ পাক জানিয়েছেন রোজা আমার জন্যে, আর আমি নিজের পুরস্কার দেব অথবা আমি নিজে এর পুরস্কার হয়ে যাব। এবার আসেন তো আমরা সিয়াম সাধনার মাধ্যমে সওম আদায় করতে যদি আমরা পারফেক্ট সওম আদায় করতে চাই, আল্লাহর পুরস্কার এবং আল্লাহকে যদি পুরস্কার হিসাবে পেতে চাই, কয়টা শর্ত মানা লাগবে? আরো জোরে বলেন। এক নম্বরে আল খাউফু মিনাল জালিল, দুই নম্বরে আল আমালু বিত্তানজিল, তিন নম্বরে আল কিনায়াতু বিল কলিল, চার নম্বরে আল ইস্তিদালু লিয়াউমির রাহিল। আরবিতে বললাম, হয়তো অনেকে বোঝেননি। এক নম্বরে আল্লাহকে না দেখে যেমন আমরা বিশ্বাস করি, না দেখে ভয় করা লাগবে। কথা বলে না কেন? দুই নাম্বার আল আমালু বিত্তানজিল, কোরআনের আমল আপনার জীবনে থাকা লাগবে। অটাঙ্গাইলবাসী খেয়াল করে এই পয়েন্টটা শুনবেন। বাংলাদেশে আজ সওম পালন চলছে, কিন্তু সওম তার কাঙ্ক্ষিত মানে যাচ্ছে না। আপনাকে না খেয়ে থাকা, খাদ্য, পানি, স্ত্রী সম্ভব থেকে বিরত থাকা এবং হারাম কাজগুলো ছেড়ে দেওয়া, এই চারটা বিষয় মানতে পারলে সেইটা হয় আসওম। সেটার নাম কি? আমি আবার বলছি, আপনি খাবার খেতে পারবেন না, আপনি পানি পান করতে পারবেন না, কিন্তু মরিয়ম আলাইহিস সালামের জামানায় রোজা যারা রেখেছিল, উনি রোজা রেখেছিলেন, খেতেও পারতেন, পান করতেও পারতেন, কিন্তু কথা বলতে পারতেন না। তার রোজা, তার সিয়াম আর আমাদের সিয়াম কে এক? বলেন। আমরা সিয়ামে কথা বলতে পারি, কিন্তু খেতে পারি না, পান করতে পারি না, স্ত্রী সম্ভব করতে পারি না, হালাল। তারপরেও চার নাম্বারে হারাম কাজগুলো আমরা ছেড়ে দেওয়ার ইরাদা করি, ইচ্ছা করি।
এখন তো যাই যাও যাও যাই বহগা।
আপনাকে এই সিয়াম আদায় করার সওম যদি আপনি আদায় করতে পারেন পারফেক্ট, এই চারটা শর্ত মেনে নিয়ে, আল্লাহর কসম আপনি আল্লাহর পুরস্কার পাবেন, অথবা আল্লাহ নিজে আপনার জন্য পুরস্কার হয়ে যাবে।
এই জোনটা যাইবা, এই সাইডটা বাইরে ওই জোনটা যাইবা, জোনটা ওই জোনটা যাইবা, যায় না আমার লগে নাই, কার সাথে যাইবা? নাও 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 নাও
আল্লাহকে না দেখে যেমন বিশ্বাস আমরা করেছি, না দেখে ওরকম ভয় আমরা করি, এই শিক্ষাটাই রোজা আমাদের প্রথম দিয়েছে।
যাও, সামনে বয়া দেখে তোমার। আও।
এই জন্য খোদা।